নমস্কার বন্ধুরা, vakti darshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। প্রাচীনকাল থেকেই মন্দির, পুজো অর্চনা এগুলো নিয়ে ভারতবাসী বরাবরই ধর্মনিষ্ঠাপরায়ণ। দেবতাদের সম্পর্কে নানা ধরনের তথ্য জানতে তারা সবসময় আগ্রহী। ভারতে এমন অনেক মন্দির রয়েছে যেখানে লুকিয়ে রয়েছে অনেক রহস্য। পুরীর জগন্নাথ দেবের মন্দিরও সেগুলোর মধ্যে অন্যতম। এই মন্দিরের পিছনে রয়েছে এমন কিছু অলৌকিক রহস্য যা শুনলে সত্যি শিউরে উঠবেন সবাই। পুরীর জগন্নাথ দেবকে দর্শন করেননি এমন হিন্দু ধর্মের লোক পাওয়া অসম্ভব। যারাই পুরীর জগন্নাথ দেবের দর্শন করেছেন তারাই জানেন এই রহস্যগুলির সম্পর্কে। এই পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ইতিহাস যতটা পুরনো ততটাই অলৌকিক। এমন অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা এখানে দেখা যায় যা সত্যি আশ্চর্যের। বিজ্ঞানও এসব কিছুর কাছে হার মেনে গেছে। তো আসুন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের রহস্য সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওটিতে। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এবার জানব পুরীর জগন্নাথ দেবের মন্দিরের রহস্যগুলি সম্পর্কে। রহস্য এক, কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরে নাকি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর রহস্য লুকিয়ে রয়েছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়ার পর তার জ্বলন্ত হৃৎপিণ্ডটি নদীর জলে ভাসিয়ে দেন পাণ্ডবরা, আর সেই হৃৎপিণ্ডই নদীর জলে ভেসে আসে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে এই শ্রীক্ষেত্রপুরীতে তার নীলমাধব রূপে প্রতিষ্ঠা করেন। রহস্য দুই, পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা সর্বদাই হাওয়ার বিপরীতে উঠতে থাকে। এই ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। রহস্য তিন, পুরীর মন্দিরের উপরে যে সুদর্শন চক্রটি রয়েছে তার ওজন কুড়ি কেজি। পুরী শহরের যে কোনো জায়গা থেকে এই চক্রটি দেখা যায়, আর যেদিক থেকেই দেখুন না কেন সবসময় মনে হবে চক্রটির সামনের দিকটাই দেখছেন। রহস্য চার, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যে মন্দিরেই যাবেন দেখবেন সেখানে অনেক পাখির আনাগোনা, কিন্তু পুরীর মন্দিরের ওপরে আজ পর্যন্ত কোনো পাখি উঠতে দেখা যায়নি। এমনকি মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি বা কোনো বিমান যায় না। অনেকেই মনে করেন জগতের নাথ জগন্নাথের ওপরে কেউ নেই, সেই বার্তাই দিচ্ছে এই মন্দির বছরের পর বছর। রহস্য পাঁচ, জগন্নাথ মন্দিরের মোট চারটি দরজা রয়েছে, তার মধ্যে অন্যতম দ্বার হল সিংহদ্বার। এই সিংহদ্বারের ঠিক আগে পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু সিংহদ্বারের একটি সিঁড়ি পেরোলেই সমুদ্রের গর্জন আর শোনা যায় না। এমনকি এত বড় মন্দিরের কোনো দিক থেকেই এত কাছে থাকা সমুদ্রের কোনো শব্দই শোনা যায় না।
রহস্য ছয়, পুরীর জগন্নাথ দেবের মন্দিরটি এমনভাবে তৈরি যে এই মন্দিরের ছায়া কখনো মাটিতে দেখা যায় না। সকাল থেকে সন্ধে অবধি কোনো সময়ই এই মন্দিরের ছায়া কেউ দেখতে পায় না। এটাই নাকি প্রভুর মায়া। এই ঘটনা নিয়ে বাস্তুকারদের মধ্যে বহু তর্ক বিতর্ক চলছে যুগ যুগ ধরে। রহস্য সাত, বিশ্বের যে কোনো জায়গায় সকালে সমুদ্রের হাওয়া আসে তীরের দিকে এবং বিকেলে উপকূল থেকে হাওয়া যায় সমুদ্রের দিকে। তবে আশ্চর্যের বিষয়, পুরীতে ঠিক তার উল্টোটা ঘটে। এটাই নাকি শ্রীক্ষেত্রের মহিমা। রহস্য আট, পুরীতে আঠেরোশো বছরের রীতি অনুযায়ী মন্দিরের গা বেয়ে একজন পুরোহিত মন্দিরের একেবারে ওপরে উঠে যান। সেখানে উঠে আগের দিনের ধ্বজা পাল্টে নূতন ধ্বজা লাগিয়ে সন্ধে দেখিয়ে নিচে নেমে আসেন। আজ পর্যন্ত এই কাজের অন্যথা হয়নি। রহস্য নয়, পুরীর মন্দিরের সবথেকে অবিশ্বাস্য বৈশিষ্ট্য হল জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সারা বছর ধরেই সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু ওই একই পরিমাণ প্রসাদ দিয়ে কয়েক হাজার মানুষ হোক বা কয়েক লক্ষ মানুষ হোক, তবুও প্রসাদ কখনো নষ্ট হয় না বা প্রসাদ কখনো কম পড়ে না এবং কেউ অভুক্ত থাকে না। এমনকি পুরীর মন্দিরের রান্নাঘরও বেশ অলৌকিক। একটি পাত্রের ওপর আরেকটি পাত্র, এমন করেই মোট সাতটি পাত্র উনানে বসানো হয় রান্নার জন্য। কিন্তু অতি আশ্চর্যের বিষয়, এই পদ্ধতিতে যে পাত্রটি সবচেয়ে উপরে বসানো হয় সেটির রান্না সবার আগে হয়। এইভাবে সবচেয়ে নিচের পাত্রটির রান্না সবার শেষে সম্পন্ন হয়। রহস্য দশ, বারো বছর অন্তর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নবকলেবর হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি যে কাঠে নির্মিত হবে সেই গাছের কতগুলো বিশেষ বৈশিষ্ট্য থাকতে হবে। যেমন সেই গাছটি হবে নিম গাছ, অথচ গাছের মধ্যে চন্দনের গন্ধ থাকবে। গাছের মধ্যে শঙ্খ, চক্র, গদা ও পদ্মের চিহ্ন থাকবে এবং গাছের উপর দিয়ে কোনো দিনও কোনো পাখি যাবে না। সেই গাছে কোনো পাখি বসবেও না এবং সেই গাছটি সাপেরা ঘিরে থাকবে ইত্যাদি। বলা হয় এমনি গাছের সন্ধান প্রতিবার স্বপ্নাদেশের মাধ্যমে মুখ্য পুরোহিত পেয়ে থাকেন। তারপরেই শুরু হয় নবকলেবরের প্রস্তুতি। রহস্য এগারো, এটা শোনা যায় যে জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন আজ পর্যন্ত মন্দিরের কোনো পূজারীও দেখেননি। যখন এই মূর্তি বদলানো হয় তখন পূজারীরা চোখে কাপড় বেঁধে রাখেন এবং তারা তাদের দুহাতেও কাপড় বেঁধে থাকে। তাতে কেউ এটি দেখতেও পান না আর মূর্তিটি স্পর্শও করতে পারেন না। পূজারীরা বলেন এটি খুবই আশ্চর্যজনক একটি মুহূর্ত। এই সময় যদি কেউ ওই কক্ষে প্রবেশ করেন তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এই সময় পুরো পুরী শহরের আলো বন্ধ করে দেওয়া হয়।
রহস্য বারো। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের শেষ রহস্যটি হল গুপ্তধনের চাবির রহস্য। এই মন্দিরের বার্ষিক আয় প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি, যেখানে মন্দিরের সম্পত্তি প্রায় আড়াইশো কোটি। অনেকের মতে মন্দিরের গুপ্তধনের পরিমাণ এর থেকেও বেশি। স্থানীয় লোকজনের মতে মন্দিরের উচ্চতা যতটা, ঠিক ততটাই এই মন্দিরের গুপ্তধনের পরিমাণ, যা অর্থ ও জহরতে পরিপূর্ণ। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।